My dear student, welcome to my channel ENGINEER'S HAT. আমি আছি তোমাদের সাথে Braja Gopal, BSc in civil engineering, DUET Gazipur. আমরা শিখছিলাম ত্রিকোণমিতি এর যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আজকে আমাদের পঞ্চম ক্লাস। আমরা যদি বিগত ক্লাসগুলো না দেখে আসি তাহলে অবশ্যই বিগত ক্লাসগুলো একটু দেখে আসবো। আমরা বিগত দুই ক্লাসে 3 নম্বর এবং 4 নম্বর ক্লাসে আমরা দেখছিলাম প্রমাণ কিভাবে করতে হয়। আজকে আমরা আরো দুইটা প্রমাণ দেখব। আমি সবাইকে জানানোর সাথে আবারও প্রমাণগুলো কিভাবে করতে হয় সেই জিনিসটা আবার রিভিউ করার চেষ্টা করছি। প্রথমত আমাদের দেখতে হবে আমাদের কি দেয়া আছে, আর আরেকটা কি দেখতে হবে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষে কি আছে, কি প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে এখানে দেখেন আমাদের এই অঙ্কটাতে দেয়া আছে sin alpha equal to m square minus n square by m square plus হচ্ছে n square. দেখাও যে এই একটা সমীকরণ সমান সমান এটা আমাদের দেখাতে বলা হয়েছে। তাহলে আমাদের দেখেন আমাদের কোন জায়গা থেকে গেলে মানে কোন জিনিসটা ধরলে আমরা সহজেই প্রমাণটা করতে পারবো। তাহলে আমরা যদি যে জিনিসটা দেয়া আছে ওই জিনিসটা থেকে যদি আমরা প্রমাণ করতে যাই তাহলে আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব, বাম পক্ষ অথবা ডান পক্ষটাকে ধরে আমরা যে জিনিসটা দেয়া আছে তার সাথে তার মান নিয়ে আমরা অপর যে কোনো একটা পক্ষ প্রমাণ করব। তাহলে আমাদের এই বাম পক্ষ এবং ডান পক্ষের ভিতরে কঠিন কোন পক্ষটা, আমাদের কাছে জটিল মনে হচ্ছে কোন পক্ষটা, অবশ্যই এই লেফট হ্যান্ড সাইডটা। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা ধরে অঙ্কটা করা শুরু করব এবং মানটা, যে মানটা আমাদের দেয়া আছে, যার মানটা দেয়া আছে ওই মানটার সাপেক্ষে আমরা অপর সাইডটা প্রমাণ করব। ঠিক আছে, আমরা আশা করি বুঝতে পারছেন। আমি অঙ্কটা শুরু করছি। দেখেন প্রথমে তাহলে কি করতে হবে, আমাদের এখানে সুন্দর করে সলভ লিখে নিলাম। আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে, LHS। Left hand সাইডে আছে tan alpha minus হচ্ছে বিটা প্লাস হচ্ছে tan beta by 1 minus tan alpha minus beta into হচ্ছে tan beta. ওকে, তাহলে এখানে দেখেন আমরা যদি প্রথম ক্লাসটা দেখে থাকি, এই যদি টোটালটাকে যদি আমরা এ কল্পনা করি এবং এই বিটাটাকে যদি আমরা বি কল্পনা করি তাহলে কি সূত্র পড়ছে, tan a plus tan b, 1 minus tan a tan b। আমরা কি tan এর প্রথম যে ফর্মুলাটা লিখেছিলাম আমরা সেটা পড়ছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেই প্রেক্ষিতে আমাদের কি হয়, এখানে এর ভ্যালু কি হচ্ছে, আলফা মাইনাস হচ্ছে বিটা। তাহলে আমরা লিখতে পারি tan এ প্লাস বি, তাহলে এর মান কত এখানে আলফা মাইনাস হচ্ছে বিটা, আর বির মান কি এখানে বিটা, তাহলে সে সরাসরি আমরা লিখে দিলাম এটা। তাহলে আমাদের এখানে পাওয়া যাচ্ছেটা কি, এই বিটা বিটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে এখানে থাকছে শুধুমাত্র ট্যান আলফা। তাহলে আমাদের এখানে ট্যান আলফার মানটা আমাদের এখানে বসাইতে হবে। তাহলে ট্যান আলফার মানটা আমরা সহজে বের করতে পারবো। এখানে দেখেন আমাদের একটা জিনিস দেয়া আছে গিভেন ডাটায়, সাইন আলফা সমান সমান m square minus n square by হচ্ছে এম স্কোয়ার প্লাস হচ্ছে এন স্কোয়ার। তাহলে আমরা এখানে গিভেন ডাটাটা একটু লিখে নেই, গিভেন ডাটা। তাহলে গিভেন ডাটা আমাদের কি লেখা আছে এখানে, sine alpha equal to m square minus হচ্ছে এন স্কোয়ার বাই হচ্ছে এম স্কোয়ার প্লাস হচ্ছে এন স্কোয়ার। তাহলে আমরা সাইন সমান সমান আমরা জানি কি ত্রিভুজের ক্ষেত্রে সাইন সমান সমান লম্ব বাই হচ্ছে অতিভুজ। তাহলে উপরেরটা কি হচ্ছে লম্ব, নিচেরটা কি হচ্ছে অতিভুজ। তাহলে আমরা একটা এর মাধ্যমে একটা ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করি। তাহলে যদি ত্রিভুজ অঙ্কন করি, এটা যদি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, সমকোণী ত্রিভুজ অঙ্কন করি যদি এটা আমাদের আলফা কোণ হয়, তাহলে লম্ব কত হবে এম স্কোয়ার মাইনাস হচ্ছে এন স্কোয়ার, আর অতিভুজ কত হবে এম স্কোয়ার প্লাস হচ্ছে এন স্কোয়ার। তাহলে এখান থেকে কি আমরা ট্যানের মানটা বের করতে পারবো? অবশ্যই পারবো, আমরা শিখে এসেছি। তাহলে ট্যান সমান সমান আমরা কি জানি? ট্যান সমান সমান আমরা জানি লম্ব বাই হচ্ছে ভূমি। তাহলে ভূমির মানটা তো আমাদের আননোন, তাহলে ভূমির মানটা আমাদের কিভাবে বের করতে হয় এটা দেখে আসতে হবে। তাহলে আমরা জানি কি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। তাহলে আমরা সেই সূত্রটা এখানে একটু প্রয়োগ করি যে আমরা জানি কি অতিভুজ স্কোয়ার, তাহলে অতি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে লম্ব স্কোয়ার। আমরা কিন্তু এটা আগেই জানি, এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য থেকে আসছে। তাহলে এখানে আমাদের অতিভুজ কত আছে? অতিভুজ আছে হচ্ছে এম স্কোয়ার প্লাস হচ্ছে এন স্কোয়ারের হোল স্কোয়ার ইকুয়াল টু ভূমি কত আমরা বলছি, আমরা ধরে নিচ্ছি হচ্ছে ভূমিটা হচ্ছে এক্স। আচ্ছা, লম্ব কত হচ্ছে আমাদের এখানে এম স্কোয়ার মাইনাস হচ্ছে এন স্কোয়ার। তাহলে আমাদের এখানে কি a plus b whole square সূত্র পড়ছে, আমরা করে ফেলি। তাহলে m to the power 4 plus 2 m square n square plus হচ্ছে n to the power 4 equal to x to the power square plus, এটাও কি, এটাও কিসের সূত্র পড়তেছে আমাদের কাছে, এম স্কোয়ার মাইনাস হচ্ছে এন স্কোয়ার, তারপর কি a minus b whole স্কোয়ারের। তাহলে আমরা লিখে ফেলি m to the power 4 minus 2 m square n square plus n to the power 4। তাহলে আমাদের মান নির্ণয় করতে হবে কার মানটা, এক্স এর মানটা, আর বাকিগুলো আমরা সবগুলো এক পাশে নিয়ে আসি। তাহলে এখান থেকে দেখেন আমরা যদি এই সবগুলোকে এই পাশে নিয়ে আসি তাহলে m to the power 4 plus হচ্ছে 2 m square n square plus হচ্ছে n to the power 4। এটা যদি এই পাশে নিয়ে আসি m to the power 4 minus হয়ে যাচ্ছে, এটা প্লাস আছে এই পাশে এসে মাইনাস, এটা কি আছে মাইনাস, তাহলে এই পাশে হয়ে যাচ্ছে plus n square plus minus, এটা কি হয়ে যাবে, এটা যদি এই পাশে আসে তাহলে minus m to the power 4 equal to x square. আশা করি বুঝতে পারছি, জাস্ট সাইড সেন্স। তাহলে m to the power 4 এটা কাটা, এটা কাটা, এটা আর এটা কাটা, তাহলে থাকছে কি 2m square n square plus হচ্ছে 2m square n square, তাহলে কত হয়ে যাচ্ছে 4m square n square equal to হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা রুট করে দেই তাহলে x সমান সমান আমরা লিখতে পারি root over 4m square n square. তাহলে আমরা পাচ্ছি কি x সমান সমান আমরা পাচ্ছি হচ্ছে 2, এই রুট কিন্তু এতটুকু না টোটালটা, তাহলে 2mn। তাহলে এটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে x সমান সমান 2mn। তাহলে আমরা x এর মান পেয়ে গেছি, তাহলে এখানে যে ভূমিটা, এই ভূমিটা সমান সমান আমরা পেয়ে গেছি কত 2mn। তাহলে আমরা এখন যদি আমরা tan আলফার মানটা নির্ণয় করতে চাই তাহলে আমরা পারবো না? অবশ্যই পারবো। তাহলে tan alpha সমান সমান আমরা কি জানি, লম্ব বাই হচ্ছে ভূমি। তাহলে হচ্ছে আমরা এখানে লিখতে পারি tan alpha আমরা যেটা ছিল ওটা একটু লিখে নেই। তাহলে এখানে আমরা জানি কি লম্ব বাই হচ্ছে ভূমি, তাহলে লম্ব কত এখানে m square minus হচ্ছে n square by হচ্ছে ভূমি কত 2mn। তাহলে আমরা প্রমাণ করতে পারলাম। তাহলে অতএব আমরা এখানে একটু লিখবো tan alpha minus হচ্ছে বিটা প্লাস tan beta, নিচে কি আছে 1 মাইনাস হচ্ছে tan alpha minus beta into হচ্ছে tan beta সমান আমরা কি দেখছিলাম m square minus n square by হচ্ছে 2mn। তাহলে কি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কি হয়েছে আমাদের প্রমাণ হয়েছে না? ওকে, তাহলে আমরা এখানে LHS সমান সমান RHS, এটা কি শর্ট। ওকে, আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আমরা আরেকটা ম্যাথ দেখি। তাহলে এই ম্যাথটা একটু মনে রাখতে হবে। দেখেন আমাদের এই ক্ষেত্রে আগে আমাদের একটা করে জিনিস দেয়া থাকতেছিল, এখন আমাদের দেয়া আছে কয়টা জিনিস, একটা দুইটা জিনিস, আর দেখাইতে হবে আমাদের এই ফরম্যাটটা। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের একটু ব্যতিক্রম আছে, একটু মনে রাখবেন। দেখেন আমাদের এখানে কি আছে, সাইন থিটা আছে, এটা কি আছে, সাইন ফাই আছে। তাহলে এখানে দেখেন তো এটা কি আছে, ট্যান থিটা, এটা কি আছে, ট্যান ফাই। তাহলে আমাদের এই দুইটা জিনিসকে কনভার্ট করে যদি আমরা সাইনে কনভার্ট করতে পারি, কনভার্ট করে যদি সাইনে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের প্রমাণটা হয়ে যেতে পারে। তাহলে আমাদের প্রথম কি আছে এখানে গিভেন, এখানে একটু সলভ লিখে নেবেন আগে, গিভেন ডাটা। গিভেন ডাটা কি দেওয়া আছে, প্রথমটা আমাদের tan theta equal to x sin phi by হচ্ছে 1 মাইনাস x cos phi। তাহলে এই থিটাটাকে যদি আমরা, tan থিটাকে যদি আমরা সাইনে পরিণত করতে চাই, তাহলে সূত্র আমরা জানি আগে থেকেই, সাইন tan সমান সমান sin by cos। তাহলে এটা কি হয়ে যাবে, sin theta by হচ্ছে cos theta equal to এখানে কি আছে x sin phi by হচ্ছে 1 মাইনাস x cos phi। তাহলে দেখেন এটা যদি আমরা একটু আর গুণ করে দেই, তাহলে এটার সাথে এটার গুণ, মানে সাইন এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, এটাকে বলে আর গুণ বা বজ্র গুণ। তাহলে এটার সাথে যদি এটা গুণ করি, তাহলে ওয়ানের সাথে সাইন থিটা গুণ করলে হচ্ছে সাইন থিটাই থাকলো, আর এটার সাথে যদি গুণ করি তাহলে মাইনাস এক্স cos phi, তার সাথে থাকতেছে কি সাইন থিটা ইকুয়াল টু, এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কি হয়ে যাচ্ছে এক্স সাইন ফাই ইন্টু হচ্ছে cos theta. এখন আমরা এই দুইটা জিনিসের ভিতরে x কি কমন যাচ্ছে, তাহলে দুইটা জিনিসকে আমরা এক পাশে নিয়ে আসি, তাহলে sine theta equal to x sine phi into হচ্ছে cos theta. এটা মাইনাস যদি এই পাশে যায় তাহলে কি হয়ে যায় আমরা জানি প্লাস, তাহলে এটা লিখতে পারি x cos phi into হচ্ছে sin theta. ওকে, তাহলে এখানে sin theta লিখে দিলাম, এটার ভিতরে কমন যাচ্ছে হচ্ছে x, তাহলে x যদি কমন যায় তাহলে কি হচ্ছে sin phi into হচ্ছে cos theta plus cos phi into হচ্ছে sin theta. তাহলে এটা কিন্তু আমাদের একটা সূত্র পড়ে গেছে। কি সূত্র? আমরা প্রথম ক্লাসটা যদি একটু দেখে আসি তাহলে অবশ্যই পারবো। তাহলে sin theta equal to x into, এটা কি সূত্র, sin a plus b।
তাহলে সাইন এখানে এর জায়গায় কত আছে ফাই, তাহলে সাইন ফাই প্লাস হচ্ছে থিটা, এটাকে আমরা বলবো হচ্ছে এক নম্বর সমীকরণ। আমাদের দুইটা জিনিস কিন্তু দেওয়া ছিল, এটা হচ্ছে tan theta, এটা হচ্ছে tan phi। কিন্তু তাহলে আমরা এখানে আমাদের দুইটা জিনিস দেওয়া ছিল, কিন্তু আমরা একটা প্রথমটা নিয়ে আমরা কাজ করছি, দ্বিতীয়টা নিয়ে কিন্তু কাজ করি না। তাহলে দ্বিতীয়টাকেও আমরা এই সাইন ফাই এর ফরম্যাটটা তৈরি করব। তাহলে চলেন দ্বিতীয় পেজে চলে যাই। এখানে কি লেখা আছে, tan phi equal to y sin theta, নিচে কি আছে 1 মাইনাস y cos theta। দেখেন আমরা একটু মিল আছে কিনা দেখি। তাহলে y sin theta 1 minus y cos theta, y sin theta 1 minus y cos theta। Okay, তাহলে একই নিয়মে আমরা tan কে ভাঙি, তাহলে tan কে ভাঙলে পাই sin by cos, তাহলে sin phi by হচ্ছে cos phi। ওকে, তারপরে এটা যদি y আছে y sin theta by হচ্ছে 1 মাইনাস y cos theta। আমরা সেই একই নিয়মে কি করব, আর গুণ করে দেবো। তাহলে আর গুণ করলে কি হচ্ছে sin phi minus হচ্ছে y cos theta into হচ্ছে sin phi equal to, এটার সাথে এটা যদি গুণ করি তাহলে কি হচ্ছে y sin theta into হচ্ছে cos phi। এখন দেখেন আমাদের সেই একই নিয়ম, এটা এই পাশে পাঠিয়ে দেয়, তাহলে এই পাশে sin ফাইটা কি করে রেখে দিব, তাহলে y sin theta into হচ্ছে cos phi plus হচ্ছে y cos theta into হচ্ছে sin phi। তাহলে এখানে দেখেন আমাদের সেই একই সূত্রটা পড়ে গেল। তাহলে sin phi equal to y যদি আমরা কমন নিয়ে নেই তাহলে এখানে থাকছে হচ্ছে sin theta into হচ্ছে cos phi plus cos theta into হচ্ছে sin phi। তাহলে আমরা লিখতে পারি কি সূত্র পড়ছে এখানে, sin phi equal to y into, এখানে দেখেন sin theta cos phi, তাহলে এখানে আমরা লিখতে পারি sin theta cos phi plus হচ্ছে cos theta sin phi, সেই আমাদের একই সূত্র প্লাসের সূত্র sin এর, তাহলে sin a plus b, তাহলে a হচ্ছে থিটা বা ফাই যে কোনো একটা লিখতে পারি, কারণ আমাদের প্লাসের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাহলে এখানে ফাই প্লাস হচ্ছে থিটা, যদি মাইনাস থাকতো তাহলে কিন্তু আমরা এরকম ভাবে লিখতে পারতাম না, যেটা আগে সেটা পাই। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। তাহলে আমাদের দেখেন আমাদের এক পার্শ্ব যদি প্রমাণ করতে চাই, এই পার্শ্বটা যদি আমরা লেফট হ্যান্ড সাইড প্রমাণ করতে চাই তাহলে 1 নম্বরকে 2 নম্বর দিয়ে যদি ভাগ করি, তার মানে হচ্ছে 1 নম্বর সমীকরণকে 2 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করি, তাহলে এটা আমরা পেয়ে যাচ্ছি, সেটাই করব। তাহলে দেখেন আমরা লিখতে পারি 1 ভাগ হচ্ছে 2। ওকে, তাহলে আমাদের কি আছে, প্রথম সমীকরণ কি ছিল, সাইন থিটা বাই হচ্ছে সাইন ফাই ইকুয়াল টু সাইনের যে মানটা ছিল সেটা কি ছিল, x sine phi plus theta, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি উপরেরটা কি হবে, x sine phi plus হচ্ছে থিটা, আর ওয়াই নিচেরটা কি আছে, ওয়াই সাইন ফাই প্লাস হচ্ছে থিটা। তাহলে এটা আর এটা কি হয়ে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখানে থাকছে কি এক্স বাই ওয়াই। তাহলে আমরা লিখতে পারি যে এটা সমান সমান মানে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড কি হচ্ছে, আমাদের দুইটাই প্রমাণ হয়ে গেছে। তার মানে এটা আমরা লিখতে পারি, এটা কি আছে, প্রুফ আছে না শুড আছে, দেখাও যে বলছে, তাহলে অবশ্যই কি হবে, তাহলে অতএব আমরা একটু লিখবো, এটা এক লাইন লিখতে হবে, সাইন থিটা বাই হচ্ছে সাইন ফাই সমান সমান এক্স বাই ওয়াই শুট। ওকে, আশা করি ম্যাথ দুইটা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদেরকে জানানোর চেষ্টা করবেন অথবা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর বেশি বেশি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আপনিও জানতে পারবেন, আপনার ফ্রেন্ডও জানতে পারবে, দুজনেই উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।